এবং এইবারে স্বাধীনতা যুদ্ধটা সবচেয়ে বেশি ওয়ার্স, পৃথিবীর যতগুলি বিপ্লব হয়েছে সবগুলি বিপ্লবের মধ্যে ওয়ার্স হলো সেটা এবারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। আর মিডিয়া, পৃথিবীতে একশো আশিটি দেশ আছে, একশো আশিটির মধ্যে বাংলাদেশের অবস্থান একশো পঁয়ষট্টি। পৃথিবীর নিকৃষ্ট সাংবাদিকতার পেশার উপর যারা আক্রমণ করে, সেই পনেরোটি দেশের মধ্যে বাংলাদেশ অন্যতম। সুতরাং আমরা যারা গর্বিত অনুভব করি এই পেশায় থাকার জন্য, মানুষের পাশে থাকার জন্য, আমাদের পাশে মানুষের পাশে থাকাটা অত্যন্ত দুঃসহ হয়ে গেছে। কারোর জীবনে কোনো নিশ্চয়তা নেই। যেভাবে সাংবাদিকদের আমি দু চারটা ছবি পেয়েছি, ঝুলিয়ে রেখেছে মেরে, দুপা ঝুলিয়ে রেখেছে মাথা নিচের দিকে, এরকম নৃশংসতা সাংবাদিক সাংবাদিকদের বিরুদ্ধে করা হয়। এই সমস্ত ঘটনা এখন যে বর্তমান যিনি প্রধান বাংলাদেশের মুখ্য চিফ উপদেষ্টা ডক্টর ইউনূস, উনিও কালকা দুঃখ প্রকাশ বলছেন উনি পারবেন না, উনি ছেড়ে দেবেন, এইভাবে চলতে থাকবে। কিন্তু কে কার কথা শোনে? প্রতিদিন গণ্ডগোল হচ্ছে, প্রতিদিন হুজ্জতি হচ্ছে। সবচেয়ে বেশি সংখ্যায় আছে সে দেশের হিন্দুরা। এদের কোনো নিশ্চয়তা নেই, কার মার বোন কখন বাড়ি থেকে বের করে নিয়ে যাবে কোনো নিশ্চয়তা দিকে দিতে পারছে না। এবং বাংলাদেশ প্রশাসনও তার নিশ্চয় দিতে পারছে না। সীমান্তগুলিতে মানুষের ভিড়, আবার একটা শরণার্থী আগমনের আশঙ্কা দেখা দিয়েছে। যদিও ভারত সরকার বলেছে এবার শরণার্থী পুনর্বাসন দেওয়া যাবে না, কিন্তু এই লোকগুলো রক্ষা করবে কে? না পাকিস্তানে হিন্দুদের রক্ষা করা যাচ্ছে, না বাংলাদেশ রক্ষা করছে। এর মূল কারণ কিন্তু হিন্দু মুসলিম নয়, এর মূল কারণ হল আমাদের যারা হিন্দুরা আছেন তাদের সম্পত্তি দখল, তাদের বাড়ি মেয়ে ছেলেদের দখল, আর কিছু নয়। এদের তারা স্বর্গে যাবে, একটা হিন্দু মেয়ে নিতে পারলে স্বর্গে যাবে, এই বিশ্বাস আছে। কোরআন তাদেরকে সেই বিশ্বাস দিয়েছে। বাংলাদেশে এই যে গণ্ডগোলটা হলো, এই যে হিন্দু বিদ্বেষটা হলো, তার মূলে কিন্তু রয়েছে আরেবিয়ান কান্ট্রিগুলি এবং রয়েছে কুরআন শরীফ, যা সেখানেও হয় হিন্দুদের হত্যার জন্য, হিন্দুদের সম্পদ দখলের জন্য। পাশাপাশি রয়ে গেছে আমেরিকা। আমেরিকা আজকে হাসিনা দেখলাম স্বীকার করেছে যে এই তার সরকার পতনের পেছনে হাসিনা, এই আমেরিকা রয়ে গেছে। অর্থাৎ এইসব কুকর্ম যা বাংলাদেশে হচ্ছে, সাংবাদিক হত্যাই বলুন, হিন্দু হত্যাই বলুন, সাধারণ নাগরিক হত্যা বলুন, তার দায় আমেরিকাও এড়াতে পারবে না।
আমরা একটা এপিল রাখতে পারি, আমরাও খুব একটা সুখে নেই। আমরা যারা এই দেশে সাংবাদিকতা করি, আমরাও সুখে নেই। আমরা শুধু একটা এপিল করতে পারি, যারা মানবাধিকার কর্মী আছেন, যারা অত্যন্ত শঙ্কার মধ্যে দিয়ে আছেন, তারা এগিয়ে আসুন। কালকে আপনি চট্টগ্রামে একটা সনাতন ধর্ম পরিষদ থেকে একটা দীর্ঘ মিছিল এবং বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে, যেটা অতীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আর দেখা যায় বা পূর্ব পাকিস্তানের সময় দেখা যায়।